হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি কাঁচা পাকা আম দিয়ে আমশক্ত বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে হাত দিয়ে আর এই যে ডাল ঘুটনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অনেক গরম ছিল তো এই জন্য একটু চাপ দিলেই একাই রসটা বেরিয়ে যাচ্ছে। একটা বানাবো গুড় দিয়ে আর একটা বানাবো চিনি দিয়ে, কালার আসার জন্য। আমি কখনো বানাইনি, এই ফার্স্ট বানিয়েছি, জানি না কেমন হবে। এই যে এটা বানাবো গুড় দিয়ে। এই যে কালারটা এমন আসছে গুড় দিয়ে বানানোর পরে। আর একটা গুড় ছাড়া চিনি দিয়ে বানাবো। আমার দুই ছেলেই এটা খেতে অনেক পছন্দ করে, বাইরে গেলেই চোখে বাঁধলেই কিনতে চায়, খায়। আসলে বাইরেরটা অতটা ভালো না, একবার কিনছিল দেখি উপরে কেমন সাদা সাদা হয়ে গেছে। পরে ভাবছি ট্রাই করে দেখি বাসায় আমি নিজে বানাতে পারি কি না। চেষ্টা করলে সবই পারা যায়। এই যে গোটা মশলা দিয়ে দিলাম, এইগুলো পরবর্তীতে তুলে নিব। এটার মধ্যে দিয়ে দেব। যেই প্লেটে শুকাতে দেব তখন তার আগে এটা উঠাই নিব। তিনটা প্লেটে এটাই করব, একটা গুড় দিয়ে, দুইটা চিনি দিয়ে, একটাতে কালার দিব, একটাতে কালার ছাড়া। একটু বিট লবণ দিয়ে দিব। এ বাচ্চারা খাবে তো এই জন্য ঝাল দিইনি। বিট লবণ, লবণ আর আচারের যে মশলাটা সেই মশলাটা দিব, ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই যে সেটা, এই যে সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এইগুলো নাড়ার সময় আপনারা অনেক সতর্ক থাকবেন, আমার অনেকবার হাত পুড়ে গেছে, এটি ছিটে এসে হাতে লাগতেছে। দুই চুলাই করে ফেলতেছি, বাবু ঘুমাইছে এই ফাঁকে। এই যে প্লেটে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল দিলে এটা উঠে আসবে শুকানোর পরে। এই যে আমার ঘরে একটু কালার ফুড ছিল, এটা দিয়ে দিলাম। একটা কালার বানাবো আর একটা সাদা আর একটা গুড় দিয়ে, গুড় দিয়ে তো এমনিই কালার হইব। জানি না ফার্স্ট বানাচ্ছি কেমন হবে, ইনশাল্লাহ আশা করি হবে। এই যে ঢেলে ফেলেছি গুড়টা, এটা সাদা, ওইটা গুড়, আর এটা এই যে অবশিষ্ট ময়লাগুলো উঠাই ফেলেছি, ডালচিনিগুলা। এই যে শুকানোর পরে আলহামদুলিল্লাহ আমি পেরেছি। প্লেটের দিকে কেটে কেটে এ পাট ও পাট করে শুকাই ফেলেছি। শুকানোর পরে আপনাদেরকে কেটে দেখাই কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কখনো বানাইনি, এই ফার্স্ট বানিয়েছি, মোটাও হয়েছে। এটা বানিয়েছিলাম গুড় দিয়ে, এটা আমাদের খেজুরের গাছের খেজুরের গুড় দিয়ে। আসলে আমটা ছিল কাঁচা পাকা দুটোই মিক্সড করা, কিন্তু ভীষণ টক। আপনারা যে যেমন স্টাইল করে কাটতে পারেন। আমি কাটার চেষ্টা করছিলাম যে কীভাবে কাটবো, ট্রাই করে দেখি। যে যেমন স্টাইল করে কাটতে পারে। অনেকে দেখি যে পেঁচিয়ে রাখে।
পেছনের পরও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দেখেন রেখে দিয়েছি, ওভাবেই আছে। কিন্তু ওইগুলো পিসের থেকে আমার ভাবছি এভাবে কাটলেই ভালো হবে, সবগুলা এভাবেই কেটে ডিব্বার মধ্যে রেখে দিব। এই সবগুলো এভাবে কেটে ডিব্বার মধ্যে রেখে দিব। এই যে এভাবে কেটে কেটে আমি এপাট ওপাট করে শুকিয়ে নিয়েছি রোদ্রে। অনেক সুন্দর হয়েছে কালারটা। এইটা কালার ছাড়া, আর ওইটা বানিয়েছিলাম কালার দিয়ে, আপনার ফুড কালার ছিল আমার ঘরে, ওইটা দিয়ে সেটা বানিয়েছি।